অনেক নারীদের দেখা যায় মাসে 2 থেকে 3 বার ঋতুস্রাব হয়, এটা আসলে স্বাভাবিক না। তা অনেক নারীরাই এসে বলেন ইবাদত করব এমন কোনো অবস্থাই নেই, সারা মাস ধরে ঋতুস্রাব চলছে, কোনোভাবেই আমরা পবিত্র হতে পারছি না। হ্যাঁ, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই বলবো অস্বাভাবিক হরমোন সিক্রেশন, হরমোন ভারসাম্যহীনতা। এটা আসলে এস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন যদি সিক্রেশন অস্বাভাবিক সিক্রেশন হয় তাহলে এই সমস্যা হতে পারে। তারপর মানসিক চাপ, অনেকের আছে যে অতিরিক্ত মানসিক চাপ, এই চাপের কারণে কিন্তু এই হরমোন সিক্রেশন কম বেশি হয় আর অস্বাভাবিক হয়ে যায়, তখনই কিন্তু এই মেনস্ট্রুয়েশন ঠিকমতো হয় না, তখনই এই মাসে 2 থেকে 3 বার ঋতুস্রাব হতে পারে। কিছু স্বাস্থ্য সমস্যা যেমন ওভারিতে সিস্ট, জরায়ুতে সমস্যা, PCOS, এ কারণে কিন্তু এই মাসে 2 থেকে 3 বার ঋতুস্রাব হতে পারে। যেমন কিছু ঔষধের সমস্যা হতে পারে, নিয়ন্ত্রণ পিল খাওয়ার কারণে হতে পারে। অনেক রোগীদের থাইরয়েডের সমস্যা হয়, থাইরয়েডের সমস্যা কিন্তু এই মাসে 2 থেকে 3 বার হতে পারে। Prevention is better than treatment. কি কি করলে, কিভাবে চললে আমাদের এই সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারবো বা ভালো থাকতে পারবো। অনেক মহিলারা মনে করেন যে আমরা মহিলা রান্না বান্না করব, ঘরের কাজ করব, আমরা বাইরে ঘোরাফেরা করব না। এটা কিন্তু সম্পূর্ণ তাদের ভুল একটা সিদ্ধান্ত। অবশ্যই আপনারা প্রতিদিন, আমি বলবো প্রথমেই যে প্রতিদিন আধা ঘন্টা থেকে 40 মিনিট আপনার ব্যায়াম করুন, দৌড়াবেন, ব্যায়াম করতে যাবেন। যদি পারেন আপনার পার্টনারকে নিয়ে আপনি ঘুরতে যাওয়া, বা আপনি কেন বললাম এর কারণ হলো যে পার্টনারকে নিয়ে দৌড়ানো, ব্যায়াম করা একটা ভালো লাগার কাজ করবে। এই ভালো লাগার কাজ থেকেই কিন্তু আপনার হরমোন সিক্রেশন ভালো হবে। যে শরীরটাকে ভালো রাখা, মনটাকে ভালো রাখা, এর থেকে কিন্তু হরমোন ভালো সিক্রেশন হয়। হরমোন ভালো সিক্রেশন না হলে আপনার কোনো কিছুই ঠিক থাকবে না। যেমন অস্বাভাবিক ঋতুস্রাব হবে, হ্যাঁ, আপনার ওভারিতে সিস্ট হবে, আপনার স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ভিটামিন B6 জাতীয় খাবারগুলো, তারপর স্বাস্থ্যকর খাবার, পুষ্টিকর খাবারগুলো খেতে হবে। ফ্রিজের খাবারগুলো না খেয়ে টাটকা শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। মতো ঘুম না হলে আপনার হরমোন সিক্রেশন হবে না, আপনার শরীরের সব অর্গানই অনিয়ন্ত্রিত, অস্বাভাবিক হয়ে যাবে। তারপরেও এই অস্বাভাবিক ঋতুস্রাব অনেক অনেক কারণই হয়। যেমন জরায়ুতে যদি সমস্যা বেশি থাকে, ওভারিতে সমস্যা থাকে, তাহলে কিন্তু এই অস্বাভাবিক ঋতুস্রাব হয় বা মাসে 2-3 বার ঋতুস্রাব হয়। তাই আমি Dr Hosneara Pervin দীর্ঘদিন ধরে এই চিকিৎসা পেশায় আছি। অবশ্যই আমাদের চেম্বারে চলে আসবেন, মিরপুর 10 নম্বর Kazipara, Ashok Shamsur Rahman Sharif homeopathic medical college and hospital R consultant homeopathic foundation. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।